মানে এখন ভারতের রান 358 রান 9 উইকেটে অস্ট্রেলিয়ার বিপক্ষে চতুর্থ টেস্টে প্রথম ইনিংসে। মানে এখন 116 রানে বোধহয় ভারত পিছিয়ে রয়েছে। আর 16 রান, 116 রান করলে ওদের সমান সমান রান করে ফেলবে। Nitish Kumar Reddy, what a player, what a মানে ইনিংস, মানে সেরা সেরা সেঞ্চুরি যে করলো, একেবারে অপ্রতিরোধ্য খেলেছে। আর ওয়াশিংটন সুন্দর একদম ম্যাচ বাঁচানো ইনিংস, মানে 50 রানের একটা ইনিংস খেলে দিয়েছে, ওই 50 রানটা 100-র থেকেও বেশি রানের সমান। আর ওই নীতিশ কুমার রেড্ডির ইনিংসটা একেবারে অনবদ্য ছিল। ঋষভ পান্ত আর কবে পরিস্থিতি অনুযায়ী শট খেলবে, আমার সেটা একটা সন্দেহ আছে। মানে পরিস্থিতি অনুযায়ী শটই খেলতে পারে না, ভুলভাল শট খেলে আউট হয়ে যায়, ওটাই সব থেকে বাজে লাগে। প্রয়োজনে তুমি যেখানে মারার দরকার তুমি সেখানে মেরে খেলো, যেখানে তোমার খেলার দরকার সেখানে তুমি খেলো, তুমি সেখানে খেলতে পারছো না, এটাই সব থেকে বাজে লাগে। যখন তোমার প্রয়োজন তখন তুমি ভালো খেলো, মানে যখন তুমি মেরে খেলো আর কি, প্রয়োজন অনুযায়ী শটটা খেলো। আর মিচেল স্টার্ক দেখলাম, মিচেল স্টার্কের বল একদম অনবদ্যভাবে খেলছিল নীতিশ কুমার রেড্ডি। অস্ট্রেলিয়া অন্য প্লেয়ারদের আউট করে দিয়েছিল কিন্তু ঠিকই, কিন্তু এই ওয়াশিংটন সুন্দর আর নীতিশ কুমার রেড্ডি এই ম্যাচটা বাঁচিয়েছে। এখান থেকে ম্যাচটা ভারত এখনও হাতে আছে, ভারতের হাতে যে একেবারে নেই তা না। আরও কিছু রান যদি করে ফেলতে পারে, 70-80 রানে যদি লিডও পায় অস্ট্রেলিয়া, ঠিক আছে, যত লিডটা কমাতে পারবে তত ভালো, এবং ওদেরকে আরও কম রানে অল আউট করে দিতে হবে। আর দুদিনের ম্যাচ বাকি, 4 নম্বর এবং 5 নম্বর দিন। এখন 4 এবং 5 নম্বর দিনে ভারতের কাজ হবে তাড়াতাড়ি করে অল আউট করে দিয়ে, মানে ওদেরকে অল আউট করে দিয়ে ভারতের আবার ব্যাটিংয়ে নামা এবং সেই রানটা ফটাফট করে চেস করে ফেলা। তবে চতুর্থ না পঞ্চম দিনে যেন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার বৃষ্টির সম্ভাবনা যদি থাকে সেক্ষেত্রে <coughs> ড্র হওয়ার চান্সই বেশি বলে আমার মনে হয়। নীতিশ কুমার রেড্ডির বোলিংটা ভালো করতে হবে, বোলিংটা ভালো না, নীতিশ কুমার রেড্ডির বোলিংয়ের অবস্থা এত খারাপ, কিন্তু ব্যাটিংটা খুব ভালো করে। এই নীতিশ কুমার রেড্ডি আইপিএলেও কাঁপাবে, একদম অনবদ্য খেললো। দেখলাম তো তার ব্যাটিংটার শটগুলো কি, ল্যাপ শট, র্যাম শট, কত কভার ড্রাইভ, পুল, মানে দারুণ খেলেছে, দারুণ। ওয়াশিংটন সুন্দর একটা চার চার মেরেছে ঠিকই, একটা না দুটো যেন, একটা বোধহয় চার মেরেছে। আর প্রতিটা রান সিঙ্গেল নিয়ে খেলেছে, প্রতি ball dot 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 দিয়ে কি বোলারদের মনোবল ভেঙে দিচ্ছে, তারপরে যে প্রয়োজনে খেলে দিচ্ছে। অনবদ্য লাগলো, অনবদ্য। এখান থেকে ভারত যদি না জেতে হেরে যায় তাহলে অবাক হব আমি। ভারত এখন জেতার মুখোমুখি রয়েছে, যতটা পারা যায় এখন ততটা এখন রান করার চেষ্টা করতে হবে, তাহলে ভালো হবে। নীতিশ কুমার রেড্ডি আর সিরাজ বোধহয় এখন ব্যাটিংয়ে রয়েছে, এই দুটো প্লেয়ার, আর একটা উইকেট পড়ে গেলেই হয়ে গেল। এবার সিরাজ যদি কিছু বল ঠেকিয়ে এখন যতগুলো বল নীতিশ কুমার রেড্ডি খেলতে পারবে তত ভারতের জন্য ভালো।